নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজ এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। আপনি এটিকে কোনো সাধারণভাবে নেবেন না, কারণ এটি কোনো বার্তা নয়, এটি আপনার কাছে পৌঁছেছে মহাবিশ্বের আশীর্বাদ রূপে। হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে যখন আপনার ইচ্ছে পূরণ হয় তার আগে কি কি সংকেত মেলে, অর্থাৎ হঠাৎ করেই আপনার খুব একটা ইচ্ছে আপনি বারবার মহাবিশ্বের কাছে জানিয়েছেন আর আপনার ইষ্ট দেবতা বা আল্লাহর দরবারে কিংবা আপনি আপনার গডের কাছে আপনার ইচ্ছে প্রকাশ করেছেন। সেই ইচ্ছে প্রকাশের কিছুদিন পর, অর্থাৎ আপনার ইচ্ছে পূর্ণ হওয়ার আগ মুহূর্তে আপনার কাছে এই বার্তাটি আসে। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের ইচ্ছে পূরণ হওয়ার আগে তিনটি সংকেত সম্পর্কে বলতে যাচ্ছি। আশা রাখছি আপনারাও জানতে আগ্রহী থাকবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনার ম্যানিফেস্টেশন সম্পূর্ণ হওয়ার খুব কাছাকাছি থাকে, যদি মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে, তাহলে বাস্তব জীবনে আপনার সাথে কি কি ঘটে থাকে সেটাই আপনি জানতে পারবেন। বন্ধুরা, এগুলো খুব সাধারণ ব্যাপার, তবে খুব কম মানুষই এগুলি উপলব্ধি করতে পারেন। খুব কম মানুষই এই সংকেতগুলোকে প্রকৃত অর্থে অনুভব করতে পারেন এবং খুব কম মানুষই এগুলোকে বুঝতে পারেন। তবে যারা এই সংকেতগুলোকে বুঝেছে তারা সত্যিই ইতিবাচকভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছে আর তাদের সম্পূর্ণ ইচ্ছে অর্থাৎ ম্যানিফেস্টেশনকে পূরণ করতে পেরেছে। বন্ধুরা, প্রথম সংকেত, যদি আপনার ম্যানিফেস্টেশন সম্পর্কিত কোনো ঘটনা ঘটতে শুরু করে, যেমন ধরুন আপনি বহু ম্যানিফেস্টেশন টেকনিক এবং পদ্ধতি ব্যবহার করেছেন বহু দিন ধরে, কিন্তু হঠাৎ করেই আপনার চারপাশের পরিস্থিতি একদমই আপনার বিরুদ্ধে যেতে শুরু করেছে। হ্যাঁ, সব কিছু যেন হঠাৎ করে নেতিবাচক মনে হতে শুরু করেছে। আপনার মনে হচ্ছে আমি তো এমন কিছু ভাবিনি, তাহলে এমনটা কেন হলো? আপনার মনে হতে পারে যে আমার ইচ্ছে পূরণ হয়তো আর হবে না, কেন এমন খারাপ সময় চলছে আমার? বন্ধুরা, যদি বাস্তবে আপনার সাথে এমন ঘটনা ঘটে তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার শীঘ্রই ভালো সময় আসছে। আর এটি সেই শক্তিশালী সংকেত যে মহাবিশ্ব আপনার ইচ্ছে পূরণ করবেন। আপনার কাছে মহাবিশ্বের শক্তির আশীর্বাদ চলে এসেছে। বন্ধুরা, আপনার মনে প্রশ্ন আসবে যে এটি আসলে কিভাবে আমরা বুঝব? বন্ধুরা, ভোর হওয়ার সময় আসে ব্রাহ্ম মুহূর্তের সূচনা, অর্থাৎ দিনের সবথেকে ইতিবাচক সময়কাল। এটি সাধারণত তিনটে চল্লিশ মিনিট থেকে শুরু হয়, তবে ঠিক তার আগের সময় অর্থাৎ রাত আড়াইটা থেকে গভীর অন্ধকার নেমে আসে। এই সময় আমাদের পরিবেশের নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে রাত বারোটার পর থেকে অর্থাৎ একটা, দুটো বা আড়াইটা এই সময় নেতিবাচক শক্তি অত্যন্ত সক্রিয় থাকে। কিন্তু ব্রাহ্ম মুহূর্তের সময় সেই নেতিবাচকতা বা নেতিবাচক শক্তিগুলির অস্তিত্ব আর থাকে না। এই সময় ইতিবাচক শক্তিরা পৃথিবীতে বিরাজ করে। আর এই সময় আপনি ঈশ্বরের কাছে যা চাইবেন আপনার মনস্কামনা পূরণের সঠিক সময়। যে মানুষ বা যে সকল ব্যক্তিরা এই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করে, তাদের মনের সকল ইচ্ছে খুব দ্রুত পূরণ হয়। তবে আপনি হয়তো ভাবছেন, তাহলে আপনার ইচ্ছে কি পূরণ হবে না? না বন্ধুরা, এমনটা নয়। আপনি মন থেকে ঈশ্বরকে ডাকবেন আর তিনি সাড়া দেবেন না, এটা কখনোই হবে না। কারণ আপনি, আমি, আমরা সকলেই মহাবিশ্বের সন্তান। আমাদের মধ্যে রাতের বেলা এমন অনেক সময় অনেক অজানা ভয় কাজ করে। যদি হঠাৎ এই সময় আমাদের ঘুম ভেঙে যায় আর আমরা যদি ওয়াশরুমে যাই, তবে হয়তো আপনি অনুভব করবেন যে আপনার মধ্যে একটি আলাদা ভীতি কাজ করছে। কিন্তু ব্রহ্ম মুহূর্তে আপনার উজ্জ্বল দরজা, অর্থাৎ যে কোনো একটা শুভ সূচনার সময়কাল, এই সময় একটা শক্তিশালী এনার্জি গঠিত হয়। আর এই সময় মানুষ যদি কোনো ম্যানিফেস্টেশন নিয়ে কাজ করে, তখন তার ইচ্ছে খুব দ্রুত পূরণ হবে। তাই যদি আপনার মধ্যে এমন আপনি আচরণ দেখতে পারেন যে প্রায়শই আপনার ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিচ্ছে। নেতিবাচকতার সময় আমাদের কি করা উচিত? বন্ধুরা, যখন নেতিবাচকতা চারপাশে থাকে বা রাত্রিবেলা যখন আপনার ঘুম ভাঙে বা ঘুম না আসতে থাকে, শুধু একটাই মন্ত্র জপ করতে হবে যে আমি ইতিবাচক চিন্তাগুলোই বাস্তবে রূপান্তরিত করব আমার মধ্যে সকল ইতিবাচকতা আছে। সবসময় আপনি ভালোটা ভাববেন, খারাপ চিন্তা একদম করবেন না। নিজেকে সর্বদা শান্ত রাখবেন, ধৈর্যশীল রাখবেন, ধ্যান করবেন এবং নিজেকে আরও শক্তিশালী করে তুলবেন। কারণ সমস্ত কিছুই আমাদের বিশ্বাসের ওপর নির্ভর করে। যদি মনে গভীর বিশ্বাস থাকে তাহলে আমরা ঈশ্বরের অনু উপস্থিতিও অনুভব করতে পারব। তবে অবিশ্বাস নিয়ে কোনো কিছুই করা উচিত নয়। বন্ধুরা, এবার আপনারা জানবেন দ্বিতীয় সংকেত। দ্বিতীয় যে সংকেতটি হলো ম্যানিফেস্টেশন সম্পূর্ণ হওয়ার আগে বা খুব কাছাকাছি যখন, তখন আপনার চারপাশে লোকেরা আপনাকে নেতিবাচক কথা বলবে। অর্থাৎ আপনি যাই করতে যাবেন তাতে আপনাকে বাধা দেওয়া হবে। আপনি যা যা ভালো কিছু বলবেন বা কোনো কিছু করার জন্য পদক্ষেপ নেবেন, তখন তারা আপনাকে উৎসাহ দেওয়ার বদলে নিরুৎসাহিত করে তুলবে। আপনার আশেপাশের মানুষেরা আপনাকে বলবে যে এটা তোমার জন্য ঠিক নয় বা এটা তুমি করো না, এটা করে তুমি কিছুই করতে পারবে না, তোমার দ্বারা এটা সম্ভব নয়। আর আপনার হয়তো এই সময় মন ভেঙে যেতে পারে। এরকম বহু মানুষ আছে, যখন তাদের ইচ্ছে পূরণ হওয়ার কাছাকাছি আসে তখনই আশেপাশের মানুষজন সেই ইচ্ছের বিপরীতে নেতিবাচক চিন্তা ছড়ায়। যদি আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো মানুষ বা কেউ আপনার আত্মীয় স্বজন আপনার সামনে এই ধরনের কথাবার্তা বলে, তাহলে আপনি বুঝে নিন যে সেই ব্যক্তি বা বস্তু সম্পর্কিত নেতিবাচক সংকেত হঠাৎ আপনার সামনে কেন আসছে। কিন্তু ভাবুন, যখন আপনি প্রথমবার ইচ্ছাকে ম্যানিফেস্ট করার কথা ভেবেছিলেন, তখন কি এই নেতিবাচক চিন্তাগুলি আপনার মনে এসেছিল কি না? হয়তো আসেনি, কারণ তখন আপনি শুধু নিজের বিশ্বাস রেখেছিলেন, মনে কোনো সন্দেহ, কোনো রকম দ্বিধা ছিল না। এখন যদি মনে হঠাৎ সন্দেহ তৈরি হতে শুরু করে, তাহলে বুঝে নিন এটি আরেকটি শক্তিশালী সংকেত যে আপনার ম্যানিফেস্টেশন খুব দ্রুত পূরণ হবে। আপনার মনের মধ্যে আর কোনোভাবেই সন্দেহ করতে দেওয়া যাবে না। যদি আপনার মনে সন্দেহ জেগে যায়, তাহলে সেই সময় আপনি যেটা করবেন সেটা আপনি ভাব নিজেকে শান্ত রাখবেন। আপনাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এই মহান শক্তির ওপর যে আমি যা চাইছি তা পূরণ হবে, আমার জন্য সব কিছু ভালোই হবে, ঈশ্বর সর্বোত্তম কাজটাই করবেন, ঈশ্বর সর্বদা আমার পাশে আছেন আর আমার সাথে আছেন, আমার ইচ্ছে পূরণে তিনিই আমাকে সহায়তা করবে। বন্ধুরা, তৃতীয় যে সংকেতটি হলো, অনেক মানুষ যখন তাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে এসে উপস্থিত হয়, তখন তারা কোথাও না কোথাও অ্যাঞ্জেল নাম্বার বা প্রজাপতি বা জোনাকি পোকা দেখতে পায়। অর্থাৎ জোনাকি তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে জোনাকি আমাদের আলো দেখায়, অর্থাৎ জোনাকি পোকার আলো জ্বলে। আর এর মাধ্যমেই মহাবিশ্ব আপনাকে বোঝাতে চায় যে আপনার জীবনে আলো জ্বলবে। আর প্রজাপতি এই কারণেই আপনি দেখতে পান, কারণ প্রজাপতি কয়েকটা ধাপ পেরিয়েই কিন্তু সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপ পায়। তো আপনাকেও বোঝানো হয় যে আপনি অনেকগুলি ধাপ অতিক্রম করেছেন, এবার আপনার পূর্ণাঙ্গ সময় এসে উপস্থিত হয়েছে, আপনার ইচ্ছে পূরণ হবেই। বন্ধুরা, আপনাদের সাথেও যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আপনারা নেতিবাচক চিন্তাগুলিকে মন থেকে সম্পূর্ণ দূর করুন এবং সর্বদা ইতিবাচক চিন্তা করুন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান, thank you universe, তুমি আমাদেরকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো। তোমার সিদ্ধান্ত এবং তোমার আশীর্বাদ আমার জীবনে সর্বদা ইতিবাচকতা নিয়ে আসছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।